বিরতির পর স্বাগত। রাজ্যে প্রতিনিয়ত চুরি কাণ্ড বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সেই জায়গায় পুলিশ যদি তাদের সঠিক ভূমিকা পালন করে, সজাগ দৃষ্টি রেখে কাজ করে, তবে চোরের সাঙ্গপাঙ্গ নয়, চোরের মূল মাস্টারমাইন্ডকেও অতি দ্রুত পাকড়াও করতে বা গ্রেফতার করতে সক্ষম হবে। তারই যেন একটা জলজ্যান্ত উদাহরণ উঠে এলো মেলাঘর থেকে। জানা যায়, মেলাঘর থানাধীন নলছড় ব্লক এলাকায় মৃত রতনলাল ভৌমিকের ছেলে বিশ্বজিৎ ভৌমিক গত ষোলো তারিখে নলছড় বিওসি এলাকায় মূল সড়কের এক অংশে নিজের বাইক রেখে কৃষি খেতে যান এবং কৃষি করে এসে দেখেন নির্দিষ্ট স্থানে তার বাইকটি নেই। এরপর বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে বাইকটির সন্ধান না পেয়ে বাইকের মালিক বিশ্বজিৎ ভৌমিক মেলাঘর থানায় একটি ডায়েরি করেন অভিযোগ। এরপর মেলাঘর থানার পুলিশ মাঠে নেমে বাইকটিকে উদ্ধার করার উদ্ধার করে। অবশেষে মেলাঘর থানার এসআই তমুর রহমান মোহনভোগ কালাপানিয়া এলাকায় বিভিন্ন যানবাহন চেকিং এ বসে এবং পুলিশের কাছে আগাম খবর ছিল যে চুরি হওয়া বাইকটি নিয়ে চোর এই রাস্তা দিয়েই চলাফেরা করেন, আর পুলিশ সেদিন উত পেতে বসে সেই জায়গায়। আর চুরি হওয়া বাইকটিকে নিয়ে চোর কালাপানিয়ায় আসলে বাইকটিকে দেখে বাইকটি ফেলে দিয়ে চোর পালিয়ে যায়। শেষ পর্যন্ত মেলাঘর থানায় এসআই তুমুর রহমান বাইকটিকে উদ্ধার করে মেলাঘর থানায় নিয়ে আসে। তার সঠিক তদন্ত করে বাইকের মালিক বিশ্বজিৎ ভৌমিকের হাতে তুলে দেন। মেলাঘর থানার পুলিশের এই ধরনের সাফল্যে মানুষ সাধুবাদ জানাচ্ছেন। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
দুই হাজার চব্বিশ নলছড় বিউসি এরিয়া থেকে রাত্রিবেলা একটি মোটর বাইক চুরি হয়। পরের দিন সকালবেলা বাইকের মালিক বিশ্বজিৎ ভৌমিক উনি এসে থানাকে এ ব্যাপারে ইনফর্ম করেন। অ্যাকর্ডিংলি পুলিশ এই ইনফরমেশন মূলে বিভিন্ন জায়গাতে তল্লাশি অভিযান জারি রাখে। গত বিশ চার দুই হাজার চব্বিশ মোহনভোগ কালাপানিয়া এরিয়াতে এএসআই তৈয়ম হোসেন বাইক চেকিং করা রাত্রিকালীন সময়ে বাইক এবং গাড়ি যখন চেকিং করছিলেন, সেই সময় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি বাইক পুলিশ দেখে বাইকটি রেখে সে দৌড়ে পালিয়ে যায়। পরবর্তী সময় মালিক এখানে না আসা বাইকটি নিয়ে থানাতে নিয়ে আসে এবং আমরা বুঝতে পারি যে ওই বাইকটার মালিক বিশ্বজিৎ বণিক, যে বাইকের মালিক, তাই আমরা এই ব্যাপারে ইনফর্ম করি। অ্যাকর্ডিংলি তাই নিয়ে তাই কাগজপত্র নিয়ে মেলাঘর পুলিশ স্টেশনে আসে এবং ওনার হাতে আমরা বাইকটা অর্পণ করি।
স্যার, বাইকটা কোন জায়গাতে চুরি হয়েছিল?
ওই বাইকটা চুরি হয়েছিল নলছড় বিইউসির সামনের থেকে।
এতে কি স্যার, এই যে চোরকে কি ধরা সম্ভব হয়েছে?
না, চোর ধরা সম্ভব হয়েছে না, আমরা এই ব্যাপারে অভিযান জারি রাখছি।
কি হয়েছিল তোমার বাইকের?
আমার বাইকটা নলছড় বিএসির আগ থেকে আমার বাইকটা চুরি হয়েছে।
আচ্ছা,
দুই মাস ছয় দিন পরে আজকে বাইকটা পাইছি। মেলাঘর পিএস আমার বাইকটাকে পুনরায় ফিরিয়ে দিয়েছে, তার জন্য আমি খুশি। মেলাঘর পিএস
হ্যাঁ, কোথায় থেকে চুরি হয়েছিল তোমার বাইকটা?
নলছড় বিএসির আগ থেকে
আচ্ছা, কয় তারিখ চুরি হয়েছিল?
ষোলো ষোলো দুই দুই হাজার চব্বিশ।
আচ্ছা আচ্ছা, তো এখন কি পুলিশ সে বাইকে চুরির বাইকটা উদ্ধার করছে?
হ্যাঁ, পুলিশ মেলাঘর পিএস আমার বাইকটা উদ্ধার করছে।
কি বলবা পুলিশকে এই বিষয়ে?
অসংখ্য ধন্যবাদ।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিক এবং বাইক মালিকের বক্তব্য। যদিও চোরকে পাকড়াও করতে ব্যর্থ পুলিশ, এখন দেখার বিষয় যে চোরের সাঙ্গপাঙ্গ বা চোরের যে মাস্টারমাইন্ড তাদেরকে পুলিশ পাকড়াও করতে সক্ষম হয় কিনা। সোনামুড়া মহকুমা মোহনভোগ কালাপানি এলাকা থেকেই আটক করা হয়েছে সেই বাইকটি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।